পড়াশোনার ফ্লো কমে গেলে একটা জিনিস মনে রাখবা, তুমি আবার আবার কোনো মানে মাদারবোর্ড কিনা, হ্যাঁ? তো এক্ষেত্রে অনেক সময় মনে হইতে পারে যে তুমি একটা মাদারবোর্ড, ঠিক আছে? তোমরা অনেকে বলতেছো পড়াশোনার ফ্লো কমে গেছে, বাট তুমি যদি সারাটা দিন ফোনটা নিয়ে ই ই ই ই এরকম করতে থাকো, তাহলে কিন্তু পড়াশোনার ফ্লো স্বাভাবিকভাবে কমবে, ঠিক আছে? পড়াশোনার ফ্লো যদি কমে যায়, কোনোভাবেই কাজ না করে আয়নার সামনে যাবা, নিজের গালে একটা খাস করে থাপড় মারো, হারাম জাদা। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো তোমার যদি পড়াশোনার ফ্লো সাডেনলি কমে যায় তাহলে কি করবা। তো প্রথমত আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, it's normal, ওকে? অর্থাৎ উদাহরণস্বরূপ আমি বুঝাই, আমি মানুষ, তুমি কে? তুমি মানুষ, তুমি কোনো এআই না, কোনো রোবট না। খুব স্বাভাবিক, তুমি যদি একটানা অনেক দিন পড়াশোনা করো, অনেক দিন প্রেশার নাও, কোনো একদিন তোমার পড়তে ভালো লাগবে না, কোনো একদিন পড়ার ফ্লো কমে যাবে। তোমরা কি করো হারামজাদারা, তোমরা সব কিছুকে একটা প্রবলেম হিসাবে চিন্তা করো যে উমা কেন পড়ার ফ্লো কমে গেছে ভাই, আমার কি কেন পড়লাম না একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন, আট দিন। যারা ভাবো লাইফ একদম খুব সুন্দর মতো একটা কার্ভে উঠতে থাকবে, হ্যাঁ, বোকার স্বর্গে বাস করো, কারণ তুমি মানুষ। লাইফ হলো এরকম up down up down up down, কি হচ্ছে কেন হচ্ছে, কেওস, বা সব কেওস মিলে একসাথে হবে একটা গোছানো জিনিস। এটা হলো কেওস থিওরি, এন্ট্রপি নিয়ে পড়বা ফিউচারে। তো তোমার লাইফে কোনো ফ্লো থাকবে না, মানে তুমি খুব সুন্দর ল্যামিনার ফ্লো পাবা এমন কিচ্ছু হবে না। কোনো একদিন যদি পড়ার ফ্লো কমে যায়, মনে রাখবা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মেধাবী স্টুডেন্ট আইনস্টাইন, নিউটনেরও পড়ার ফ্লো কোনো একদিন কমে গেছে, ব্রেন কাজ করে না, খুব স্বাভাবিক। এটা এটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে, it will take some time, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সাবধান। এরপরে আসো আন্ডারলাইং রিজনটা বুঝো। তারপরেও যদি ধরো তোমার একটা না অনেকদিন পড়ার ফ্লো কমে আসে, তাহলে তোমাকে বুঝতে হবে আন্ডারলাইং রিজন। ধরো এখন আমার একটা মায়ার লগে ব্রেকআপ হয়েছে, মায়ের আমি কঠিন ভালোবাসতাম, হ্যাঁ, এখন মায়া আরেক পোলার লগে ঘুরে বেড়াতেছে। ওহন যদি আমার পড়াশোনার গতি কমে যায়, তাহলে এটাকে আমি পড়াশোনার টেকনিক দিয়ে উঠাবো নাকি আমাকে আগে মুভ অন করতে হবে? আগে মুভ অন করতে হবে, রাইট? এখন ধরো আমি রেগুলার প্রচণ্ড নেশা পানি করি, এটার কারণে আমার পড়ার গতি কমে গেছে। তাহলে এখন আমি পড়ার গতি নিয়ে যতই ভিডিও দেখি, যতই ট্যাকটিক্স খাটাই, আমি যদি রেগুলার নেশা পানি করি আমার পড়া হবে? হবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. প্রত্যেকবার যখনই তোমার পড়ার ফ্লো কমে যাবে, নিজেকে জিজ্ঞেস করবো আমি কি অন্য কোনো কিছুতে ফোকাস করছি কিনা, সারাদিন গেম খেলতেছি কিনা, মাথাটা অন্য জায়গায় ডাইভার্টেড কিনা, বা আমি ভয় পাচ্ছি কিনা, এনিথিং গোস। তুমি যদি এরকম কোনো আন্ডারলাইং রিজন খুঁজে পাও, আগে ওটা ঠিক করো, নাহলে জীবনেও পড়ার ফ্লো ব্যাক আসবে না। তুমি কি অসুস্থ? তুমি কি কম ঘুমাচ্ছ? তুমি কি ফেসবুকে বেশি টাইম দিচ্ছ? তোমার কি কারোর সাথে ইস্যুস চলতেছে? তোমার ফ্যামিলি ইস্যুস চলতেছে? তুমি কোনো সার্টেন টপিক বুঝতে পারতেছো না? তোমার কোনো স্যার পড়াচ্ছে না? তোমার কোনো ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে? It can be any fucking shit, but there should be an underlying reason. একটা আছে, ওটা খুঁজে বের করো, আগে ওটা ঠিক করো। Even this is good for Drug addiction also. এইখানে তোমার মাথায় রাখতে হবে যে মানুষজন নেশাপানি নেশাপানির অ্যাডিকশনে যায় অনেক পরে। শুরুর দিকে মানুষজন ড্রাগ অ্যাডিকশনে ঢুকে because তার অন্য কোনো একটা জায়গা থেকে সে এসকেপ চাচ্ছিল, that's it. তো ঠিক তেমনই তোমার পড়া ফ্লো কমছে, রিজন এমন না যে তুমি খারাপ স্টুডেন্ট, রিজন এমন না যে তোমার ব্রেন দুর্বল হয়ে গেছে, তোমার ব্রেন জাস্ট অন্য একটা কোনো কিছু নিয়ে ফোকাস, যার কারণে সে পড়াশোনাতে ফোকাস দিচ্ছে না। এখন ধরো তুমি পড়তেছো, এখানে কঠিন পড়া দিচ্ছ, হ্যাঁ, পাশে মনে করো আমি একটা মায়া নিয়ে কঠিন সেই ধুমসে নাচ দিচ্ছি, তোমার তো পড়া হবে না ভাই, যত তুমি ফোকাস থাকো হবে না, মানে অন্য একটা কিছু তোমার অ্যাটেনশনটা গ্র্যাব করতেছে। So find the underlying reason. তারপর হলো ক্রিয়েটিভিটি ব্লক নামে একটা ব্যাপার আছে। এটার মানে কি, তুমি যদি একটানা অনেক দিন স্ট্রেনাস কাজকর্ম করো, ফিজিক্যালি না mentally strenuous, even physically strenuous কাজের ক্ষেত্রে এটা হয় যে কেউ যদি একটানা জিমে অনেক দিন ধরে খুবই হার্ডওয়ার্ক করে, তার বডি তো খুব জাউরা একটা জিনিস, ও অটোমেটিক্যালি ওখানে সেট হয়ে যায় যে এটার জন্য আমি রেডি। যেমন রিক্সাওয়ালা দেখবা পা কিন্তু ছোট ছোট, কিন্তু এই যে মনে করো এত বড় থাইয়ালা বডি বিল্ডারের চেয়ে মেলা শক্তি পায়, কেন? কারণ বডিটা সেট করে নিছে। ঠিক তেমনই ক্রিয়েটিভিটি ব্লকে তোমার ব্রেন ওটাতে সেট হয়ে যায়, ওর আর নতুন কোনো ক্রিয়েটিভিটি আসে না, ও কোনো নতুন প্রেশার নিতে পারে না, ওইটুকুই করতে পারে। তো এটা থেকে বের হওয়ার জন্য কি করতে হবে? এক নাম্বার কাজ ব্রেক নিতে হবে। এখন তোমরা তো ভাইয়া যাওরা, তোমরা মনে করো একটা সুযোগ খুঁজো যে যেমনি হোক একটা ব্রেক নিয়ে নেবো, বিষয়টা এটা না। বিষয়টা হলো অনেক দিন পড়ছিস, মানে ছয় মাস এক বছর একটানা পড়ছিস বা দশ দিন ধরে খুব পড়ছিস, তখন ব্লক। তুই দিনে চার ঘন্টা পড়ছিস তিন দিন, তারপর তোর ক্রিয়েটিভিটি ব্লক হয়েছে, এটা বললে এমন দিব মানে এই চাউয়াটা এই সাইডে হয়ে যাবে, ঠিক আছে? এরকম কোনো নাটক করবা না, সাবধান। ক্রিয়েটিভিটি ব্লক হলো একটানা অনেকদিন অনেক বেশি পড়াশোনা করছি তখন হয়। তখন কি করতে হবে? ব্রেক নিতে হবে, কিচ্ছু পড়বো না দুই দিন, কিচ্ছু পড়বো না, যা পছন্দ তা করবো, তারপর আবার ব্যাক করবো। এরপরে আসো, সেটা হলো পমেডোরো টেকনিক। পড়ার ফ্লো কমে গেলে নিজেকে প্রশ্ন করতে হবে আমি একটানা কতক্ষণ পড়ছি। তোমরা যে সারা রাত বারো ঘন্টার ক্লাস করতেছো, আট ঘন্টা দশ ঘন্টা ধরে ক্লাস করতেছো, তখন কি হয় বলো তো? ব্রেন তো এতক্ষণ ক্লাস করার ক্ষমতাই রাখে না। ব্রেনের ফোকাস লিমিট তিরিশ মিনিট এক ঘন্টা। এখন তুই যদি ভাবিস আনাস ভাই বলছে সতেরো ঘন্টা পড়তে, আনাস ভাই তো টেবিলে সতেরো ঘন্টা বসেই নাই কোনোদিন। আনাস ভাই কি করছে? এক ঘন্টা পড়ছি, বাইরে গেছি, আবার আসছি, এক ঘন্টা পড়ছি, দুই ঘন্টা পড়ছি, আবার গেছি, আবার আসছি, আবার আসছি, একটু ফোন চালাইছি, আবার দেখছি। অর্থাৎ তোমার ব্রেনের তিরিশ মিনিট পড়তে যে এনার্জিটা খরচ হয়, এটা রিচার্জ করতে তার তিরিশ মিনিট টাইম লাগে না, পাঁচ থেকে দশ মিনিটই না। তো তিরিশ মিনিট পড়বি, পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নিবি। এখন তোকে কি আমি তিরিশ মিনিটই পড়তে হবে, পাঁচ মিনিটই ব্রেক নিতে হবে এমন না। হতে পারে তুই দুই ঘন্টা পড়লি, তারপর তুই দশ মিনিট ব্রেক নিলি বা তিরিশ মিনিট ব্রেক নিলি, এটা প্রত্যেকের জন্য ডিফারেন্ট। তুই তোর সুইট স্পটটা খুঁজে বের করবি। অনলাইনে যে পোমোডোরো টেকনিকের ভিডিও দিছে, হ্যাঁ, ও বালের দশ মিনিট শুনবি না, অনেক তোর দশ মিনিট লাগবে এমন না, তোর তিরিশ মিনিটও লাগতে পারে। আবার তুই একটা পাঁচ ঘন্টা পড়তে পারিস, তোর পাঁচ ঘন্টা পরে এক ঘন্টা ব্রেক লাগে। Find your sweet spot, then ওটা অনুযায়ী কাজ করো। এরপর আসো মিক্স আপ। অনেক সময় পড়ার ফ্লো কমে যায়, কারণ তুমি প্রতিদিন সেম রুটিনে ফিজিক্স পড়ো, তারপর কেমিস্ট্রি পড়ো, তারপর ম্যাথ পড়ো, তারপর সুন্দর মতো দুটা কোচিং যাও, তারপর আসো। একটানা ব্রেন এক কাজ করতে করতে ব্রেনের আর ভাল লাগে না। জেলখানায় মানুষ পাগল হয় কেন? খাইতে দেয়, ঘুরতে দেয়, একই জায়গায় থাকো, বিড়িও দেয়, তাহলে সমস্যাটা কোন জায়গায়? ডাক্তারও আছে, মরে কেন? ভাল লাগে না কেন? জেলে গেলে সমস্যাটা কোথায়?
সমস্যা হইলো ওই একটা জায়গার মধ্যে একটা না থাকতে থাকতে ব্রেন পাগল হয়ে যায়। তো পড়াশোনার মধ্যে মিক্স আপ করবা, কোনোদিন ফিজিক্স দিয়ে শুরু করো, কোনোদিন কেমিস্ট্রি দিয়ে শুরু করো, একটা না একটা একই রকম পড়াশোনা করলে মিক্স করো, একই চ্যাপ্টার একটা না, এখন এক মাস ধরে দু মাস ধরে অর্গানিক কেমিস্ট্রি পড়লে ভালো, অর্গানিক কেমিস্ট্রি দেখলেই থু দিতে ইচ্ছা করবে, মিক্স করো, ইলেকট্রোকেমিস্ট্রি পড়ো, অন্য চ্যাপ্টারে চলে যাও। অর্থাৎ পড়াশোনার মধ্যে মিক্স আপ থাকতে হবে, ঠিক আছে? এরপরে থাকো, সেটা হলো এ গুড ব্রেক, একটা ভালো ব্রেক নিবা। একটা না অনেকদিন ধরে একটা পরীক্ষা শেষ করছো, তারপর সাথে সাথে আরেকটা পড়ার দরকার নেই। এই অনলাইনে যে আমরা এত পিনিক দিতেছি না, আমরা নিজেরাই সাত আট সাবজেক্টে ফেল করা ফেলুয়া, আমরাও মেলা ব্রেক নেই, এটা হলো বাস্তবতা। তুমি টেক এ গুড ব্রেক। এরপর আসো অর্গানাইজ না। অনেক সময় পড়ার ফ্লো কমে যায় কারণ তুমি পড়াশোনার ক্ষেত্রে অর্গানাইজ না, মানে এই বই ওই বই এইটা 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 কি পড়বো, কতগুলা বাকি আছে, কেন বাকি আছে, কবে পরীক্ষা, কিছু জানি না। পড়াশোনাটাকে অর্গানাইজ করে নিয়ে আসতে হবে। যা যা বাকি আছে, এগুলা টপিক বাকি, এগুলা হইছে, আমার সামনে এতগুলা পরীক্ষা, প্রতিদিন আমাকে এতটুকু পড়তে হবে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের যাতে তোমার ব্রেনের কাছে অ্যান্সার থাকে। এইটা অ্যান্সার কে দিতে পারে? একটা খাতা কলম নিয়ে বসে ইনস্ট্যান্টলি সব কিছু গোছায় ফেল। তুমি যদি গোছায় ফেলো, তুমি দেখবা তোমার পড়াশোনা ফার মোর ইজি হয়ে গেছে। এরপরে লাস্টে বলে দেই, হারাম জাদা পড়াশোনা তোর দরকার, তোর এখন লাইফে চলে অ্যাডমিশন টাইম, চলে একাডেমিক লাইফ, ওহন তুই আবার এলে নাটক করতেছিস, মানে এত বড় সাহস, সুন্দর মতো তারপর পড়াশোনার ফ্লো ব্যাক চলে আসবে। মনে রাখবা, এই যে পড়াশোনার ফ্লো কি এর সাথে কানেক্টেড, এইটার সাথে, এইটা কন্ট্রোল করার ক্ষমতা কার আছে? আল্লাহর আছে আর তোমার আছে, তোমার হাতে এটার পাওয়ার আছে, এটা কন্ট্রোল করো। তো এই ছিল <clears throat> আজকের টপিক। আশা করি নেক্সট সেশনে তোমাদের সাথে দেখা হবে। টাটা।